হ্যালো ইউটিউব সাপোর্ট টিম ওয়েলকাম আওয়ার চ্যানেল মিস্টার রনি ইন্ডিয়ান ব্লগ দিস ইজ দ্য চ্যানেল ইউরেল আওয়ার চ্যানেল গট ফোরটি পয়েন্ট ওয়ান কে সাবস্ক্রাইবার উই রিসেন্টলি আপিল ফর মনেটাইজেশন অ্যাপ্লিকেশন রিজেক্টেড অ্যান্ড শো দ্যাট রিউজ কন্টেন্ট আই থিঙ্ক ওয়াজ এ মিস্টেক ইফ ইউ জাস্ট চেক মাই কন্টেন্ট ফাইন্ড দ্যাট এভরি সিঙ্গল ভিডিও শ্যুট মাই ফোন ক্যামেরা এভরি সিঙ্গল ভিডিও হ্যাপ মাই ভয়েস and various location it is a people and blog category agricultural channel i make this content very carefully so there is no sense this video consider as a reuse content i do not use any third party youtube video footage we just to make 4 to 10 minutes video and all video different background video অ্যান্ড ওয়াল্ড ভিডিও শ্যুট মাই ফোন ক্যামেরা মাই চ্যানেল এইট হান্ড্রেড টোয়েন্টি সিক্স কন্টেন্ট অ্যান্ড ওয়াল কন্টেন্ট নো ক্লেম নো রেস্টিকেশন বিকজ আই নেভার ইউজ এনি থার্ড পার্টি ইউটিউব কন্টেন্ট দ্যাট ওয়াজ এনি ক্লেম আর কপিরাইট নাও আই উইল শো দ্য ভিডিও মেকিং প্রসেস ইউটিউব টিম আমি মোহাম্মদ রনি আমার চ্যানেলের নাম এমআর রনি ইন্ডিয়ান ব্লক আমি আজকে আপনাদের দেখাবো যে আমি কীভাবে কৃষি রিলেটেড ভিডিও তৈরি করি হ্যালো গাইস আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন এমআর রনি ইন্ডিয়ান ব্লকের পক্ষ থেকে দেশ ও দেশের বাড়ি যারা আছেন সবাইকে স্বাগতম দর্শক শ্রদ্ধাবিন্দু আজকে আমি আপনাদের দেখাবো যে কি পদ্ধতিতে আপনারা মাকড়া জাতীয় বেগুন চাষ করে অধিক ফলন করতে পারবেন বা এরকম বড় বড় জাতের বেগুন তৈরি করতে পারবেন সেটি হচ্ছে মাকড়া জাতীয় বেগুন এই যে বেগুনটা দেখছেন কাঁটাওয়ালা মাকড়া বেগুন এই বেগুন চাষ করলে আপনার গাছে ব্যাপক পরিমাণ ফলন আসবে বা বেগুন খুব সুন্দর হবে দর্শক এই পর্যন্ত শেষ করছি আসসালামু আলাইকুম dear youtube team this is my agricultural video thumbnail editing process i will try to edit thumbnail camtasia FK software dear youtube team please see my thumbnail editing process carefully thank you dear youtube team at last this is my bangla i am on a agricultural video video editing process i all time edit video camtasia apk software video editing process is the main work for my youtube career dear youtube team please see my video editing process carefully thank you ডিয়ার ইউটুব টিম মাই চ্যানেল ফালো ইউটুব কমেডি গাইডলাইনস মাই চ্যানেল ডাজ নট এনি ক্লেমর এনী রেস্টগেশন মাই চ্যানেল ফুল্লি ফ্রেশ আই বিলিভ দ্যাট ইর ডিসিশন রিওস কন্টেন্ট কম ইউটুব অ্যালগুনিয়াম মিস্টেক বাট আই বিলিভ দ্যাট এ হ্যুম্যান রাইট নাও গোয়িং টু রিভ মাই চ্যানেল সো আই রিকোয়েস্ট ইউ স্যার প্লিজ রিভ মাই চ্যানেল ভেরি কেয়ারফুি অ্যান্ড Give my monetization back. Thank you.